আরে ভাই রে ভাই, এবারে যেন জল গড়াতে গড়াতে অনেক দূর চলে গেল। এবার অপু বিশ্বাস বুবলির বিরুদ্ধে লিখিত মামলা করলেন বাংলাদেশেই। বুবলি এখন রয়েছেন আমেরিকায়, সেখানে সাকিবের সঙ্গে তিনি সময় কাটাচ্ছেন এবং সেই সকল ছবি আর ভিডিও প্রতিনিয়ত আমাদের সামনে চলে আসছে। তবে এবার এই বিষয়টা যেন ব্যক্তিগতভাবে নিয়ে নিলেন অপু বিশ্বাস। কোথাও না কোথাও তিনি ভাবছেন সাকিবকে বুবলি তার সন্তানের থেকে দূরে নিয়ে যাবে এবং সন্তানের সমস্ত কিছু থেকে বঞ্চিত করবেন, যে কারণে তিনি বুবলির বিরুদ্ধে এখানে একটা মামলা দায়ের করে ফেললেন। এবার এই মামলাটা শুরু হবে যখন থেকে বুবলি বাংলাদেশে আসবে, তখন থেকে তার উপর এই বিষয়টা নিয়ে কাজ শুরু হবে এবং ইতিমধ্যে বুবলির কাছে নোটিশ চলে গেছে আর বুবলিকে বাংলাদেশে আসবার জন্য কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে। একেবারে যেন পুরো খেলাটাই ঘুরিয়ে দিলেন অপু বিশ্বাস। তিনি সবাইকে ছাড় দিতে দিতে এখন বুবলিকেই আসল জায়গায় ধরে দিলেন। এবারও হয়তো এই ত্রিমুখী প্রেম কাহিনীর একটা ইতি হওয়ার সম্ভাবনা আছে। এখন হয়তো দেখা যাবে যে শাকিব আসলে কার সঙ্গে থাকবে, কার সঙ্গে থাকবে না বা ভবিষ্যতে কি করবে, এই বিষয়টা সিদ্ধান্ত এর মধ্যেই হয়ে যাবে। বাদবাকি অপুর এই স্টেটমেন্টটাকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।